আমার দুই কাঁধেতে চেপে আছে মোর হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। আমার দুই কাঁধেতে বসে আছে, আমার দুই কাঁধেতে চেপে আছে মোর হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন পোশাক কি না মোদের হয়নি, কি না মোদের হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, জান্নাত রানী মা ফাতেমা করছেন যে বায়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ঈদগাহার ময়দান। আমার দুই কাঁধেতে চেপে আছে, হা হা, আমার দুই কাঁধেতে বসে আছে মোর হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ঈদগাহার ময়দান। পিতায় আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানায় আমার কামলিওয়ালা মাক্কি মাদানি, মাক্কি মাদানি। পিতায় আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানায় আমার কামলিওয়ালা মাক্কি মাদানি, মাক্কি মাদানি। পারলি না রে শান, আর পারলি না রে শান মিটাতে এ জিদ মারওয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ঈদগাহার ময়দান। আমার দুই কাঁধেতে চেপে আছে, আমার দুই কাঁধেতে বসে আছে মোর হোসেন হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, ঈদগাহার ময়দান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লাল্লাহু
মোহাম্মদ হরদম জবান সে নিকালো
পাক নামে মুহাম্মদ
হরদম জবান
সে নিকালো
শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে ভালোবেসে মহব্বত করে এখানে আমাকে বলার এবং আপনাদেরকে শোনার সুযোগ করে দিয়েছেন, সেই খোদা তাআলা লাখ লাখ শুকরিয়া আদায় করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে মাক্কির সরদার, মদিনার ভান্ডার, আকায়ে নামদার, তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাসলিমের প্রতি লাখো কোটি দারুদ সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, অবতীর্ণ হোক, নাজিল হোক। একবার আওয়াজ দা পড়ি আল্লাহুম্মা আমিন। যাই হোক ব্রাদার, আপনাদের সম্মুখে আল্লাহর কালাম খোদার বিধানতে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। সূরাটির নাম সূরা মাইদা, আয়াত নম্বর 15। কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই আয়াতের বাংলা অর্থ হলো, নিশ্চয় তোমাদের নিকটে এসে গেছে আল্লাহর তরফ থেকে নূর অথবা একটি রওশন কিতাব, নূর অথবা একটি রওশন কিতাব। নূর বলতে কাকে বোঝানো হলো আর রওশন কিতাব বলতে কাকে বোঝা হলো? যদি জানতে হয় আপনাকে তাফসীরের কিতাব উঠিয়ে দেখতে হবে। আপনার সব থেকে উৎকৃষ্ট তাফসীর, নির্ভেজাল তাফসীর, এর মধ্যে এই আয়াতের ব্যাখ্যাতে বোঝা যায় যে নূর বলতে কাকে বোঝা হয়েছে আর কেতাব বলতে কাকে বোঝানো হয়েছে। এই সূরা মাইদার 15 নম্বর আয়াতের তাফসীর হলো, এর ব্যাখ্যা হলো, এর বিশ্লেষণ হলো যে বলা হয়েছে কাদ জাকুম মিনাল্লাহি নূরুন ওয়া হুয়া নাবিয়ুন মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বলা হয়েছে যে ওই নূরটা বলতে আপনার বোঝানো হয়েছে আমার নবী মুস্তাফাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পৃথিবীর জমিনে আরো অন্য অন্য যত তাফসীর জগতের কিতাব আছে, এই তাফসীর জগতের কিতাব থেকে আপনার পাওয়া যায় যে বলা হয়েছে সূরা মাইদার আপনার এই তাফসীর করা হয়েছে 15 নম্বর আয়াতের যে কদ জাকুম মিনাল্লাহি নূরুন ইয়ানি মুহাম্মাদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনার এই সূরা মাইদার 15 নম্বর আয়াতের আপনার যে নূর বলতে বোঝানো হয়েছে, এই নূরকে অন্য কাউকে বোঝানো হয়নি, স্বয়ং আমার নবী মুস্তাফা বোঝানো হয়েছে। কাকে বোঝা হয়েছে? নবী মুস্তাফাকে বোঝা হয়েছে। তাহলে কোরআন বোঝার জন্য আপনার 10টা বিদ্যা লাগে, আর কেউ আপনার 10টা বিদ্যা নেই। কোন রকম আপনার আমতলা পালিয়ে আসা আপনার মৌলবী আপনার কোন রকম স্কুল পড়তে গেছে, আপনার ঠিক মতো ক্লাস করেনি, এ বলছে নবী মাটির তৈরি। জি, কোরআন বলছে যে নবী নূরের তৈরি, আরো বলছে মাটির তৈরি। কারটা মানবেন জি? কোরআনেরটা না তারটা? কোরআনেরটা। আসুন, শুধু তাই নয়, আপনাদেরকে বোঝাই যে যখন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে আগমন হলেন, তো মা আমিনাকে জিজ্ঞাসা করা হলো, হে আমিনা বলো তোমার সন্তানটা কিসের তৈরি? তো হযরতে মা আমিনা বলেন যে আদ খারাজা মিন্নি নূরি, আমার সন্তানটা যেন নূর। তো মা আমিনা নিজে আপনার জন্ম দিয়েছেন, মা আমিনা বলছেন যে আমার উদর হতে নূর বের হলো। আর এখনকার পৃথিবীর জমিনের কিছু মানুষ বলছে যে নবী মাটির তৈরি, মা আমিনারটা সঠিক হবে না তারটা সঠিক হবে? জি, আমিনারটা, যেহেতু আমিনা জন্ম দিয়েছেন এই জন্য মা আমিনার কথাটাই সঠিক হবে। বাবা, নবী তো খোদার নূরে তৈরি। আল্লাহ পাক বলেন যে নূরুম মিন নুরিল্লাহ, আমার নূরের ফায়েজ হতে আল্লাহ বলেন যে মুস্তাফার নূরকে সৃষ্টি করলাম। মুস্তাফার নূরকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক বলেন যে আমি খোদাই প্রকাশিত হওয়ার জন্য আমি কাতাব ইসমাইল আল আরদে ওই নূরটাকে চতুর্থ হেজাবে রেখে দিলাম। চতুর্থ হেজাব থেকে আল্লাহ পাক বলেন যে আমি আল্লাহ প্রকাশিত হওয়ার জন্য ওই নূরটা হযরতে আদম পয়গাম্বর আলাইহিস সালামের পিঠে রেখে দিলাম। হযরত আদম পয়গাম্বরের পৃষ্ঠে আমার মুস্তাফা নূর রয়েছে। বাবা, একদিন হযরত আদম পয়গাম্বর আপনার যেন বাবা আরাম বিশ্রাম করছে, এদিকে খোদা তাআলার ফেরেশতারা বাবা আবার আদম নবীকে যেন ঘিরে জিয়ারত করতেছেন। আদম নবী আশ্চর্য হয়ে বলছেন, আল্লাহ গো, আজকে আমি আদম পয়গাম্বর আমার দিকে ঘিরে ঘিরে তোমার কোটি কোটি ফেরেশতারা কেন জিয়ারত করে আল্লাহ, আমি বুঝলাম না, আমি জানলাম না। আল্লাহ পাক আদম নবীকে বললেন, এ আদম শোনো, এ আদম পয়গাম্বর শোনো, তোমাকে যেমন আমি নবী করে পাঠিয়েছি, এই আদম পয়গাম্বর শোনো, আমি পৃথিবী জমিনে আর একজন নবী করে পাঠাবো। আদম শোনো গো, সে নবী হবে তোমারও নবী, সে নবী হবে ঈসা নবীর নবী, সে নবী হবে মুসা নবীর নবী, সে নবী হবে দাউদ নবীর নবী। এক কথায় সারা কুল কায়নাতের জন্য রহমাতাল লিল আলামিন হবেন। এই জন্য বাবা সূরা আপনার আল আম্বিয়ার ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিলেন যে বাবা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বলেন যে হাবিব আপনাকে পাঠাব না, পাঠাতাম না, কিন্তু আপনাকে পাঠিয়েছি ইল্লা রাহমাতাল লিল আলামিন করে। হে আমার পয়গাম্বর, আপনাকে পাঠিয়েছি যেন সারা জগতের জন্য রহমাতাল লিল আলামিন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবীকে সমস্ত জাহানের জন্য রহমত করে পাঠিয়েছেন বাবা। আদম নবী এইভাবে বাবা যেন তার পৃষ্ঠ ঘিরে খোদার ফারিস্তারা বাবা আপনার যেন জিয়ারত করে। আল্লাহ পাকের কাছে আদম পয়গাম্বর বললেন, আল্লাহ গো, আজকে তোমার কোটি কোটি ফারিস্তারা হাবিবুল্লাহ নূরকে জিয়ারত করে, আমি আদম পয়গাম্বর আমি কি একটু জিয়ারত করতে পারি না? আল্লাহ বললেন, আদম যাও যাও, আমি তোমার প্রার্থনা কবুল করলাম, তুমিও জিয়ারত করবে। আল্লাহ পাক কি করলেন বাবা, এই পৃষ্ঠ থেকে আমার হাবিবুল্লাহ নূরটাকে যেন আদম নবীর কপালে রেখে দিলেন। কপালে যখন বাবা রেখে দেওয়া, আমার আদম নবী আল্লাহর কাছে আবার সুপারিশ করলেন, আল্লাহ গো, যেমন পেছনে ছিল আমি এই নূরটাকে জিয়ারত করতে পারছিলাম না, আমি দেখতে পেয়েছিলাম না, আল্লাহ গো আমার পেছন থেকে সামনে করা সেই পেছনের মতো হয়ে গেল। আল্লাহ এ হাবিবুল্লাহ নূরটাকে এমন জায়গায় করে দাও যাতে আমি ওই নূরটাকে আমি চুম্বন করতে পারি। এই কথা যখন বললেন,
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক বলেন, আদম যাও যাও যাও, তোমার আমি দোয়া কবুল করে নিলাম। এবার বাবা যে আপনার যেন এই নোটটাকে আপনার কপাল থেকে নিয়ে বাবা আপনার এই ইভাব মানে এই বুড়ো আঙ্গুলে আল্লাহ নবী নোটটা দিলেন বাবা। যেমনি আপনার নোটটা দেওয়া আমার আদম নবী আমার মুস্তাফা নোটটাকে বাবা মহব্বতে যেন চুম্বন করলেন। মহব্বতের সুরে চোখে মুখে নবী মুস্তাফা।
নূরটাকে লাগালেন বাবা। শুধু তাই নয় বাবাজি আমার, এই নবী মুস্তাফা আপনার নাম শুনে সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সুবহানাল্লাহ। এদেন বাটিকে আমারই শারিকুল ইসলাম এক বস্তা সিমেন্টের দাতা, নারে তাকবীর, নারে রিসালাত। শারিকুল ইসলাম সাহেব এক বস্তা সিমেন্টের দাতা, খুললো আপনার খাতা লোড করবে এখন যারা বসে আছে চাচা, এক বস্তা হয়েছে। আপনার সূরা নাবার ভিতরে বলা হয়েছে যে খলাকনাকুম আজওয়া ওয়াজা। হ্যাঁ, আল্লাহ বলছেন যে পৃথিবীর জমিনে আমি যাহা কিছু সৃষ্টি করেছি সব জোড়া জোড়া। হাজী শারিকুল ভাই জোড়া বুঝিয়ে দেওয়া হতো না? হ্যাঁ, আর আমার বাপজি ভাইরা যারা বসে আছেন আপনারা একটু দিতে পারেন না? যারা দিবেন একটু নিয়ে আসুন, আমি বক্তব্য দিকে এগিয়ে যাই বাবা। এ দেখেন আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর নাম শুনে যেন কুররাতানি বিকাইয়া রাসূলুল্লাহ বলে আপনার চোখে মুখে চুম্বন দিতেন বাবা। এখন আমরা শুননি এই বলে বাবা, আমরা যখন চোখে চুম্বন দিই কিছু বাধা গেতা লোক ওহাবি খারেজিরা বলে যে সুন্নিরা নবীর নাম শুনে চোখে মুখে চুম্বন দেয়, তাহলে আল্লাহ নাম যদি শোনে তাহলে মনে হয় ফ্যানে ঝুলে যেতে হয়। এটা বলে। হ্যাঁ, বাংলাদেশে আহমদুল্লাহ বক্তা বলে থাকে, আপনার আরো আহলে হাদিস দেওবন্দির বক্তারা বলে থাকে যে নবী নাম শুনে যদি চোখে চুম্বন করতে হয় তাহলে আল্লাহ নাম শুনলে যেন ফ্যানে ঝুলে যেতে হয়। কত বেয়াদব, যার আদব নাই তার ভিতরে যতই আপনার ইলমে দ্বীন শিক্ষা থাকুক, ও কোনোদিনই মানুষের কাছে সঠিক বার্তাটা পৌঁছাবে না। আর একটা ছোট্ট বাচ্চা বেনামে 100 টাকা দিয়েছে। ওগো আল্লাহ দয়াময়, দয়া যে করিয়া ছোট্ট বাচ্চা বেনামে দিয়ে গেল মাদ্রাসার জন্য 100 টাকা। আল্লাহ গো তুমি তার বাড়িতে রুজি রোজগারে দিও না গো ফাঁকা। আর দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে, আর বকিল যাবে দোজখেতে দিন কাটাবে দুঃখে। আর দাতা যাবে বেহেশতেতে দিন কাটাবে সুখে, বকিল যাবে দোজখেতে দিন কাটাবে দুঃখে। আর দাতার নামে খোলা আছে, আর দাতার নামে খোলা আছে বেহেশতেরই পর। সকাল সন্ধ্যা ফারিস্তারা যেন বাবা করে মেরামত। আর একটা ছেলে 20 টাকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ বাবা জীবন আমার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নোটটা বাবা আমার আদম নবী চোখে মুখে চুম্বন করলেন। এইভাবে বাবা আল্লাহ পাক বলে যে আমি খোদা প্রকাশিত হওয়ার জন্য আদম নবী থেকে নিয়ে নূহ নবীর কাছে নূরটা পৌঁছে দিলাম, নূহ নবীর কাছ থেকে ইব্রাহিম নবীর কাছে, ইব্রাহিম নবীর কাছ থেকে আপনার ইসমাইল নবীর কাছে, ইসমাইল নবীর কাছ থেকে ওই নবী মুস্তাফার নূরটাকে বাবা যেন আপনার ঈসা নবীর কাছে, ঈসা নবীর কাছ থেকে বাবা নূরটা পরিবর্তন হতে হতে বাবা কুরাইশ বংশে চলে আসলো। আব্দুল মুতালিবের কাছে বাবা, আব্দুল মুতালিবের কাছে নূরটা এসে বাবা দাঁড়িয়ে গেল। আল্লাহর হুকুমে আপনার যেন আব্দুল মুতালিব বাবা বিবাহ করেছিলেন, আমরা যেমন বিবাহ করি আব্দুল মুতালিব বাবা যেন বিবাহ করেছিলেন। আপনার বিবাহ করার পরে 1 বছর চলে গেল, 2 বছর চলে গেল, 3 বছর চলে গেল বাবা, কিন্তু বিবির পেট থেকে কোনো সন্তান বাবা দেখা গেল না। তখন আপনার আব্দুল মুতালিব আল্লাহর কাছে আপনার আরাধনা করলেন, আল্লাহর কাছে ওয়াদা করলেন, আল্লাহ গো, আজকে আমার বিবির পেট থেকে সন্তান হয় না, কয়েক বছর বিবাহ হয়ে গেল, এখনো সন্তান হয় না। আল্লাহ গো, এক এক করে যদি আমার বিবির উদর হতে 10টা পুত্র সন্তান হয়, খোদা তোমার রাস্তা যেন একটা আমি কুরবানি দেব। আল্লাহ দোয়া কবুল করলেন। তো বাবাজি আমার একা করে হযরত আব্দুল মুতালিবের আপনার যেন আল্লাহ দোয়া কবুল করেছিলেন বাবা, এজন্য আপনার 10 থেকে 11টা পুত্র সন্তান বাবা জন্মগ্রহণ করেছেন। এদিকে আব্দুল মুতালিব 10 থেকে 11টা বেটা নিয়ে বাবা খুব আনন্দে ফুর্তিতে আপনার যেন সংসার করছেন। একদিন আল্লাহ পাক আপনার আদম নবীকে, আপনার যেন আব্দুল মুতালিবকে এলহামে দ্বারাই জানিয়ে দিলেন, বলে আব্দুল মুতালিব, তুমি তো আমার সঙ্গে ইরাদা করেছিলে, তুমি তো আমার সঙ্গে ওয়াদা করেছিলে, বলে এক এক করে 10টা যদি পুত্র সন্তান হয়, একটা সন্তান আমার রাহে কুরবানি দিবে। আব্দুল মুতালিব, দাও দাও দাও, তুমি একটা পুত্র সন্তান যেন আমার রাস্তায় কুরবানি দাও। মুখে বলা সহজ, কাজে করা কি বাপ সহজ? হ্যাঁ, মুখে নাই তো বলে দিয়েছেন, কাজে এবার কি করবেন বাবা? এ বাবজি ভাইরা, আপনাদেরকে বলবো যে আপনারা মানো যদি মানেন, পৃথিবীর জমিনে আপনার শরিয়াতের দৃষ্টিতে মানত মানা হলো জায়েজ, কিন্তু বাবাজি আমার মানত মানতে হবে যেটা জায়েজ, না জায়েজ নাই, হারামটা মানতে হবে না। একজন মা সন্তান আপনার হয় না, তো একদিন মানত করে চাল্লা, যদি আমার একটা সন্তান হয়, যেখানে মৌলভী সাহেব জুম্মার দিন খুতবা দেয় ওইখানে ঢোল বাজাবো, এই মানত জায়েজ জি হারাম। তো বলছে আল্লাহ গো, যদি আমার একটা সন্তান হয় তো যেখানে মৌলভী এই খুতবা দেয় ওইখানে ঢোল বাজাবো। সন্তান হলো, পাশে বাড়ির মেয়ে একটা বলছে, বুবু তোর তো সন্তান হয়েছে, তুই আল্লাহর সঙ্গে ইরাদা করেছিস যে ঢোল বাজাবি, বাজাবি না, কেমন করে বাজাবো বুবু? বিগাড়ে বলে দিয়েছে, এখন বাজাবো কেমন করে? বলছে বুবু তুই যদি না বাজাস তাহলে তোর সন্তান মারা যাবে। এই কথা শুনলে মন ঠিক থাকবে জি? হ্যাঁ, বলছে ঠিক আছে বাজাতে হবে। ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, হুজুর কি হলো? বলে আমি এরাদা করেছিলাম যে আমার সন্তান যদি পৃথিবীতে একটা হয়, যেখানে মৌলভী সাহেব জুম্মাতে খুতবা দেয় ওইখানে ঢোল বাজায়, আমার ঢোলটা একটু বাজিয়ে দিতে হবে। তোমার ঢোল বাজিয়ে দিতে হবে, আর আমার চাকরি চাকরি হবে নাকি? বলে যা হবে হবে, আপনাকে মসজিদে বেতন কত দেয়? বলে 6000। আমি 36,000 টাকা দেবো, আমার ঢোল বাজাবেন কি না? মৌলভী সাহেব এটা খুব চালাক, বলছে ঠিক আছে বাজাবো মা, তোমার টাকা ফেকো তো তামাশা দেখো, টাকা নিয়ে ঠিক বাজিয়ে দেবো। শুক্রবার হলো, ওই মেয়েটা বলছে মৌলভী সাহেব তো 36,000 টাকা নিল, ঢোল বাজাবে তো? আপনার জান্নাতে তাকাচ্ছে। আর মৌলভী সাহেব আপনার বাজার থেকে একটা ডুগডুগি কিনে নিয়ে এসেছে। আর যখন আপনার খুতবা দেওয়ার টাইম হয়েছে, মৌলভী সাহেব কি করেছেন, ওই পকেট থেকে আপনার ডুগডুগিটা বের করেছেন, আর মেয়েটা কিন্তু তাকাচ্ছে। তো মৌলভী সাহেব বেটা খুব চালাক, বলছে শোনো, এটা আমার হাতে কি? বলে ঢোল। এই যে ঢোল দেখছো, ঢোলের এই পিঠ বাজা হারাম, ঢোলের অপর পিঠ বাজাও 36,000 টাকা বাপ হয়ে গেল। এই মানত মানা জায়েজ জি? জায়েজ হারাম। মানত যদি মানতে হয় তা আপনি এমন মানত মানেন যেটা শরীয়তের বিধানে জায়েজ আছে। তো শরীয়তের বিধানে মানত কোনগুলো জায়েজ জি? আপনার জ্বর হয়েছে, ভালো হচ্ছে না, আপনি বলেন আল্লাহ গো আমার জ্বরটা ভালো করে দাও, আমি দুটো রোজা রাখবো, এটা একটা ভালো মানত। এগুলো মানত মান্য করেন তবে জায়েজ হবে। আর ওই রকমের যদি মানত মান্য করে তো হারাম হবে। বাপ জালসা এসছেন ওয়াজ শুনতে, কিছু মশলা শুনে যান, না হলে শুধু সুর আর কাহিনী জীবনী শুনে কি হবে জি? মশলা শুনতে হবে। আসুন বাবা, আল্লাহ পাকের আপনার বান্দা হযরতে বাবাজি আপনার আব্দুল মুতালিব আপনার এদারা করেছেন বাবা যে 10টা সন্তান হলে আমি একটা সন্তান খোদার রাস্তে কুরবানি দেব। এই জন্য বাবা কি করলেন, আব্দুল মুতালিব বিবি সাহেবাকে বলছেন, এ আমার বিবি, শোনো রে বিবি শোনো, আজকে আমার পেয়ারা বেটা আজ জানো আব্দুল্লাহকে গোসল বানিয়ে দাও, আব্দুল্লাহকে ভালো পোশাক পরিয়ে দাও রে বিবি, আব্দুল্লাহকে চোখে সুরমা লাগিয়ে দাও, আব্দুল্লাহকে যেন আতর পরিয়ে দাও। এই বলে বাবা যেন বিবিকে বলছে, বিবি আমাকে একটা ছোড়া দাও, আমাকে যেন একটা রশি দাও রে বিবি। এই বলে বাবা এক হাতে যেন আব্দুল মুতালিব বাবা আপনার ছোড়া নিয়েছেন, আর অপর হাতে আপনার যেন বাবা রশি নিয়েছেন। এবার ছোট বেটা পিয়ারা বেটা আব্দুল্লাহকে নিয়ে আমরা যেন মরুভূমি দিকে বাবা চলতে আরম্ভ করেছেন। এদিকে বাবা মরু দিকে যাচ্ছেন, ওইদিকে সামনে কিছু লোককে দেখা গেল, তারা সন্নিকটে আসলেন, বলে চাচা গো, ওগো চাচা আব্দুল মুতালিব, আজকে আপনি রশি নিয়ে আপনি ছোড়া নিয়ে কোথায় চলেছেন? হযরত আব্দুল মুতালিব বলছে, ও গ্রামবাসীরা শোনো রে, আজকে আমি ইরাদা করেছিলাম, আজকে আমি আল্লাহর সঙ্গে যেন অঙ্গীকার করেছিলাম যে একা করে 10টা যদি পুত্র সন্তান হয়, একটা যেন আপনার পুত্র সন্তান খোদার রাস্তে আমি যেন কুরবানি দেব। আল্লাহ হুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ। হরদম জবান সে কালা
পাক নামে মুহাম্মদ,
হরদম জবান সে কালা
শফিনা
মুহাম্মদ। এ দেখেন বাবা, আপনারা যেন হযরত আব্দুল মুতালিব বলছেন, শোনো রে, আজকে আমার বেটাকে নিয়ে এসেছি, খোদার রাস্তে কুরবানি দেওয়ার জন্য। আপনার ওই লোকেরা বলল, বলে চাচা গো, আপনি যে আপনার বেটাকে কুরবানি দেওয়ার জন্য নিয়ে আসছেন, চাচা গো আপনার কটা বেটা? বলে ভাতিজা শোনো রে, আমার একা করে যেন 10 থেকে 11টা বেটা। ওই লোকগুলো বলল, চাচা গো আজকে তোমার 10 থেকে 11টা বেটা, ও চাচা আজকে তুমি যদি কুরবানি দাও গো, তোমার 10টার ভিতরে একটা চলে যাবে আর 9টা থাকবে। ও গো চাচা, যার একটা বেটা সে যদি কুরবানি করে দেয় তাহলে সে যেন আপনার তার কেউ বংশ পরিচয় থাকবে না। ও চাচা তোমাকে কুরবানি করতে দেব না, দেব না। এই বলে তারা যেন বাবা আপনার রুখে দাঁড়ালো।
যখন রুখে দাঁড়ালো তো হযরত আব্দুল মুতালিব বলছেন, দেখো
আমি যেহেতু খোদার সঙ্গে
ইরাদা করেছি,
আমি খোদার সঙ্গে যেহেতু অঙ্গীকার করেছি, আমাকে কুরবানি দিতে হবে।
চাচা গো ইরাদা করেছেন ঠিক আছে,
হ্যাঁ একটা যুক্তি যদি দিই কেমন হয়? বলে কি? বলে একটা মানুষের হাদিয়া উট কতটা? বলে 10টা। তাহলে একটা লটারি করেন, আপনার বেটার নাম লটারি এক পিঠে লিখেন আর 10টা উঠে নাম যেন একটা পিঠে লেখেন, আকাশে আপনার লটারিটা আপনি ছেড়ে দেন গো চাচা। যদি ওই লটারিতে 10টা উটের নাম পড়ে যায় আপনার বেটাকে যেন কুরবানি দিতে হবে না।
আব্দুল মুতালিব বললেন,
বাহ, তোমাদের যুক্তিটা তো মন্দ নয়, খুব ভালো। তাই তো বাবা আব্দুল মুতালিব কি করলেন বাবা, আপনার যেন বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পর বাবা ওই যেন একটা লটারিতে আপনার আব্দুল্লাহর নাম লেখা হলো বাবা এক পিঠে, আর অপর পিঠে বাবা যেন 10টা উটের নাম লেখা হলো। আপনার ওই লটারিটা বাবা আকাশে ছেড়ে দেওয়া হলো। ওই লটারিটা আপনার আকাশ থেকে বাবা উড়তে উড়তে জমিনে যেন লুটিয়ে গেল। জমিনে যখন পড়ে গেল বাবা, লটারি দিকে তাকিয়ে দেখা হলো যে লটারিতে উটের নাম নাই বাবা, যেন আব্দুল্লাহর নাম পড়েছে।